বান্দরের মতো চুল রাখছো, পাছা বের করা প্যান্ট পরছো, হনুমানের মতো দাড়ি রাখছো, ইত্যাদি ইত্যাদি সবকিছু তোমার ভিতরে অন ইসলামিক। সালামালাইকুম। এমন এক থাপ্পড়ও দেয় সালামের সাথে, বুড়ো ভয়তে সরিয়ে দাঁড়ায়, আল্লাহ কেনুর গুতে না লাগে। আমরা চারজন চার ধর্মের বড় গুরু আসছি। আমার ধর্মগ্রন্থ কুরআন আমি দায়িত্ব নিলাম, খ্রিস্টান ধর্মের গুরুত্ব দায়িত্ব উনি নিক, বুদ্ধ খ্রিস্টান উনরা হিন্দুরা দায়িত্ব নিক, যার যার ধর্মের যত ধর্মগ্রন্থ দুনিয়ায় আছে সমস্ত ধর্মগ্রন্থগুলো সাগরে ডুবোয় দিক অথবা আগুনে পোড়ায় দেবে, সব পোড়ায় দেবে। দুনিয়ার কোনো জায়গায় একটা ইনজিল কপি থাকবে না, বুদ্ধ ধর্মের কোনো কপি থাকবে না, হিন্দু ধর্মের কোনো কপি থাকবে না, কোরআনেরও কপি থাকবে না, সবগুলোকে একেবারে পোড়ায় দেন। এরপরে এই আমাকে বড় চারজনের দায়িত্ব দেন, যার যার ধর্মগ্রন্থ হুবহু আগের মতো একটা আবার রচনা করে দিতে পারবে কে? ডিসি সাহেব বললেন, আয় হিন্দু মশাই, তোমার সব পোড়াই দিয়ে কি আর একখান লিখতে পারবা? কয় স্যার আমার জিতার দরকার নেই, আমার খান পোড়াইয়েন না। বুদ্ধ কয় স্যার আপনার পায়ে ধরি, আমার জিতার দরকার নাই, যা নিয়েছি তাই নিয়ে থাকি, আমার খান পুড়াই দিলে আর একখান লেখার ক্ষমতা নাই, ইঞ্জিল এলাকায় আমিও সারেন্ডার। এবার মৌলভী সাহেব বললেন, স্যার আমার সমস্ত কুরেশে করে ডুবাইয়া দেন, আমারে মাত্র একটা ঘন্টা সময় দেবেন, আল্লাহর রহমতে আমি 1000-এর উপরে আল্লাহর কোরআনের হুবহু কপি আমি তৈরি করে দিতে পারবো। লিখিত কোরআন পোড়াবি, সিনার কোরআন কি দিয়ে পোড়াবি? লিখিত কোরআন পোড়াবি, সিনার কোরআন কি দিয়ে পোড়াবি? বর্তমান বিশ্বে এখনো পর্যন্ত প্রায় 2.5 থেকে 3 কোটি হক্কানি হাফেজে কোরআন বিদ্যমান। আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, এইটি তার প্রমাণ। কথা বলেন ঠিক কি ঠিক না? অন্য কোনো ধর্ম নাই। আমার সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কচি কচি ছেলেরা 7 বছর 8 বছর বয়সে আমার মাদ্রাসায় হাফেজ হয়ে যাচ্ছে। বর্তমানে আমার মাদ্রাসায় একটা ছেলে আছে, 8 পৃষ্ঠা করে ডেলি সবক শোনায়, মাত্র 2.5 দিনে এক পারা পড়ে, মাত্র 2.5 দিনে 8 দুগুণে 16 আর 4, 20 পৃষ্ঠায় এক পারা, 8 পৃষ্ঠা করে সবক শোনায়, 2.5 দিনে তার এক পারা। কয়দিন লাগবে তার? পারবা? দুনিয়ার সকলের কাছে চ্যালেঞ্জ করি, আমার এইরকম অন্য কোনো কিতাবের কোনো বই পুস্তকের হাফেজ পাওয়া যাবে না। আল্লাহ কয় ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এর নাজিল করেছি আমি, হেফাজতের দায়িত্ব আমার কাছে, যেভাবে সদরকার আমি সেভাবে হেফাজত করব। কথা বলুন ঠিক কি ঠিক না? ও কাদিয়ানি, এর সাথে মিক্সার দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আমার আল্লাহ কোরআনে কারিম নাজিল করেছেন, এমন একটা ব্যক্তিরে বাছাই করেছেন যার মিসাল আর যার তুলনা দুনিয়ায় নাই, যার আখলাক আর স্বভাবের দৃষ্টান্ত জগতে মেলে না। আল্লাহ পাক নিজেই তাকে সার্টিফিকেট দিচ্ছেন, সার্টিফাই করতেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওগো নবী সর্বোত্তম চরিত্রের অধিকারী তুমি। এবার উম্মতকে বান্দাদেরকে আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার যুবক সোনা লক্ষ্মী এদিক তাকা, হে আমার রাজরির যুবকরা আমার দিকে তাকাও সোনা লক্ষ্মী, তোমারে ভদ্র বললে তোমার ভালো লাগে, তোমার প্রশংসা করলে ভালো লাগে, তোমাকে ভালো জানলে ভালো লাগে, তোমার প্রশংসা করলে তুমি খুশি হও, তোমার বদনাম কইলে তুমি রাগ করো, তোমার সমালোচনা করলে তুমি ক্ষিপ্ত হয়ে যাও, তোমারে যদি শক্ত বলি তুমি রেগে যাও, আমার পর আক্রমণ করো, কিন্তু প্রশংসা পাওয়ার চরিত্র কি তুমি অর্জন করতে পেরেছো? প্রশংসা পাওয়ার যোগ্যতা কি তুমি অর্জন করতে পেরেছো? দুনিয়ায় যে সকল সমাজে চলো ওই সমাজের সামাজিকতা শিখছো তুমি, তাতে তোমারে কেউ প্রশংসা করে না। বান্দরের মতো চুল রাখছো, পাছা বের করা প্যান্ট পরছো, হনুমানের মতো দাড়ি রাখছো, ইত্যাদি ইত্যাদি সবকিছু তোমার ভিতরে অন ইসলামিক। চুল কাটছে চোর কাটিং। আগে মুরব্বীরা চাকরি দিক, চোর ধরা পড়লি কেসি দিয়ে এলোমেলো 3-4 দিক 3-4 পোস্ট দিয়ে ছাড়িয়ে দিত, মনে আছে নাকি? আর এখন সেই কায়দায় চুল কাটে, তার দাম 2600 টাকা। 2600 টাকায় দিয়ে চুল কাটছে, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? তোর ওই বান্দরামি চুল দেখলে বোঝা যায় তুই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বদমায়েশ। তোর চেহারা দেখলে বোঝা যায় তুই গাঁজাখোর। কথা কন না কেন? গাঁজাখোর আর ইয়াবাখোর ট্যাবলেট খোররা রাস্তা দিয়ে হাঁটলেও দেখলে টের পাওয়া যায়। রাতের বেলা হাঁটে, একা একা হাঁটতে পারে না, গাঁজা খায় এরম ডুলতি তালে থাকে। দুই তিনজন গরু সাজরানোর মতো সাজরায় ধরে ধরে হাঁটে, এরম আড়িও বাড়ি খায়। মাঝে মাঝে দেখা হইলে সাথীদের জিজ্ঞেস করি, ওরা এরম ডোলে কে? হুজুর ওরা মাল খাইছে বলে তাল হারাই ফেলাইছে। আরে আমি তো শুকনো মানুষ, দিন ভরে কিতাব পড়াই, রাত ভরে এইভাবে দৌড়ই বেড়াই। ক্ষুধা লাগছে সন্ধ্যা রাত্রে খাই যে রাত 1:30টায়, খাইয়ে আবার শরীরে রেস্ট দিতে পারি না, দৌড় শুরু করি শিয়ালের মতো, যার কারণে স্বাস্থ্য ভালো বানাতে পারলাম না। গ্রাম্য বাংলায় কয়, দিন ভরে যে গরু দিয়ে হাল চাষ করো, আবার রাতের বেলা সেই গরুতে যদি ধান মাড়াই করো, দিন ভরে হাল চাষ রাতভর মলন মলে, ওই গরুর স্বাস্থ্য ভালো হয় না। দূরে তিনটে মাদ্রাসার ফিকির করি, রাতভরে ভাবে চিল্লে পাল্লা করি, কাজেই স্বাস্থ্য ভালো বানাতে পারলাম না। আমি হাদিস পড়াই, মাদ্রাসায় নিয়মিত পড়াই, কিন্তু তুই টলমলে যুবক, আজ 2 বছর কি স্কুল কলেজ ইউনিভার্সিটি নাই, তোর চেহারা স্বাস্থ্য হবে রাজপুত্রর মতো, কিন্তু তোর পাছায় গোস্ত নাই, শুয়াই একেবারে বুড়ো মানুষের মতো, পাছার চামড়া ঝুলে গেছে। ঘটনা কি? গাঁজা খাও, ইয়াবা খাও, টালটু বাল্টু করো, বাদরামি করো, তুমি যেই পোশাক পরে চলো মনে মনে খুব খুশি হও যে আমাকে দেখে মানুষে অনেক কিছু মনে করবে, এক শ্রেণীর মেয়েরা তোমাকে পছন্দ করবে, লাইক দেবে, তুমি সেই আশায় এইভাবে ঘোরো। কিন্তু সেই জাতীয় মেয়েদের কাছে তোমার বিয়ের প্রস্তাব পাঠাও, দেখবা জবাব কি আসে, জবাব কি আসে। জীবনে কোনোদিন বিয়ে চাবো না, ঘরে বৈশা বুড়ি হয়ে যাব, তবু ওই বদমাশের সাথে বিয়ে দিও না।
তোর এই সাজ আর এই চাল চলন খাইল কে? যদি তুই সম্মানিত হতে চাস, আদরের সোহাগ আর ভালোবাসা পাইতে চাস, এই দুনিয়ায় আল্লাহ পাক একটা নমুনা পাঠিয়েছে, একটা মডেল পাঠিয়েছে। সেই মডেলটা নমুনাটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার নবী বাল্যকাল থেকে বেয়াদব ছিলেন না, আমার নবী আদবওয়ালা ছিলেন। নবী কয় আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি। আমার উস্তাদ দুনিয়ায় কেউ না, আমার আদর্শের উস্তাদ দুনিয়ার কোনো নেতার নেত্রী নয়। আমাকে লেখাপড়া শিখাইছে আমার আল্লাহ, কাজেই আমার পড়া সবচাইতে উত্তম। আমার আদব শিখাইছে আমার আল্লাহ, আমার আদব আর আদর্শ সর্বোত্তম। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ নবীর আখলাকে আখলাকি হও, আল্লাহর নবীর স্বভাবে স্বভাবী হও, আল্লাহর নবীর চরিত্রে চরিত্রবান হও, মুরব্বীদেরকে দেখলে সম্মান করো। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি বড়রা ছোটদেরকে সম্মান না করে, আর বড়রা ছোটদেরকে স্নেহ না করে, আর ছোটরা যেই বড়কে সম্মান না করে, আর যেই সাধারণ পাবলিক উলামায়ে কিরামদেরকে সম্মান শ্রদ্ধা না করে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত না, সে আমার উম্মত না। তার নামটা আমি উম্মতের খাতা থেকে কাইটা দিলাম। বড়রা ছোটদেরকে স্নেহ করবে আর ছোটরা বড়দেরকে সম্মান করবে। এইটা হলো নবীওয়ালা শিক্ষক। কথা বলেন ঠিক কি ঠিক না? মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইউআযযিম উলামাআনা ফালাইসা মিন্নি, সে আমার উম্মতি না। বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ছোটরা বড়কে সম্মান করবে, আর একচাটিয়া সবাই আলেমদেরকে সম্মান করবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? রাজি আছেন? আলেমদের সম্মান করবেন, আলেমদেরকে সম্মান করবেন, সম্মানটা চলে যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত। মুরব্বী রাস্তা দিয়ে আসে, এ যুবকরা চলার পথে মুরব্বীরে দেইকা ঠাট্টা চলে, ব্যঙ্গ চলে, কথা বলবা না। সালাম দেয়, সালামের কাটিং আলাদা। সালামালাইকুম, এমন এক থাপ্পড়ও দেয় সালামের সাথে, বুড়ো ভয়তে সরিয়ে দাঁড়ায়, আল্লাহ কেনুর গুতো না লাগে। সালাম ওরকম না, সালাম হলো শান্তির দোয়া। কথা কন, সালাম কি? শান্তির দোয়া। আল্লাহ তুমি এর উপরে শান্তি আর রহমত আর বরকত নাজিল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাই না? মানে এইটা মিষ্টি সুরি বলবেন। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় যাইয়া সাহাবায়ে কিরামদেরকে যে কয়টা ওয়াজ করছেন, চারটি ওয়াজ করছেন সর্বপ্রথম। তার ভিতরে এক নম্বর হলো আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, সবার উপরে রহমত আর বরকত আসবে। ঠিক কি না? ফোন করবেন, আমি শিখাই কত, তাই তো ওয়াজে শিখাইলাম, ইউটিউবে সবই আছে, কিন্তু এখনো শিখাইতে পারলাম না। মেহমানদারিও শিখাইছি একদিনের ওয়াজে। মেহমানদারি কি করবেন, সাক্ষাৎ কিভাবে করবেন, সবই পড়াইছি। আমাদের এই এলাকার মানুষ আল্লাহর রহমতে অনেক এলাকার চাইতে আদব আদর্শে অনেক উন্নত।
অন্য অন্য এলাকায় এলাকার নাম করলে ইউটিউবাররা আবার পৌঁছে দিবে না, সে এলাকায় আমার ওয়াজ আছে, শেষে আবার তারা নাই খাতি দিল না। শিখাই দেওয়ার পরেও মেহমানদারি মোটে বোঝেই না। 10 প্রকারের ফল, 20 প্রকারের বিস্কুট। বক্তারা আল্লাহর রহমতে ডেলি ডেলি ভালো ভালো খায়ও দেখে, কম বেশ পয়সা কড়ি থাকে। রাস্তায় যে ফল আপনি কিনে এনে দিয়েছেন অত রাস্তায় সাজানো রয়েছে। আমার যদিও খাওয়ার শখ হয়, গাড়ি আছে, 500 টাকার কিনে আমি ভিতরে বসে কুটকুট করে খাতে পারি না। আর আমার চাহিদা থাকলে আমি না খাইয়ে পকেট ভরে টাকা নিয়ে বসে থাকবো, ও ও ও কাম আমি করি না। এদিকে আপনার পয়সা খরচ, মোটা খরচ, ওদিকে আপনার বক্তাকে সামনে দিয়েছেন 4-5 প্রকারের ফল, 4-5 প্রকারের বিস্কুট। বক্তারা আর একদিকে থুতমার পর আজ দিয়ে বিয়া হয়ে বসে রয়েছে, হুজুর খান, খাওয়ানি চাহিদাই নাই। বাড়িওয়ালারে কয় আপনিও খান, কয় না আমারও অকাতি মনে কয় না, তো তোমার যা মনে করে না তা আমারও দরকার। অল্প খরচে দামি মেহমানদারি, চাহিদা সম্পন্ন মেহমানদারি আমি শিখাই দেই। মাত্র 2 কেজি চাউলের গুঁড়ো বানাবেন, কয়টা রুটি বানাবেন, আর 1 কেজি চাউল দিয়া চিতই ভিটে বানাবেন, শাক রানবেন অথবা ডাউল দেবেন। দেখবেন যে যারে দেবেন সবচেয়ে বড় বক্তাতে নিচের বক্তা সবগুলো খুশিতে মুসকি মুসকি আসে, আর চাবায় না, খালি হাঁসের বাচ্চার মতো গেলে। যারে দেবেন সেই খায়, খরচ কম, মেহমানদারি ভালো। এইটা আমাদের দিক বোঝে। অন্য এলাকায় এক বিয়েতে গেছি, কোনো এক এলাকায়, নাম কব না, 20 প্রকারের পিঠে, চানাচুর মানাচুর কলা কেলা যা যা আছে সব দেশে, বাড়ির কোনো পিঠে আটা নাই। এই ওয়াজে মহিলাদের একটা পরিশ্রম আছে, তারা খেদমত করে টাকা নেকি কামাই করবে, তাকেই কাজে লাগাবেন। মহিলাদেরকে তো আমরা পুরুষরাই অলস বানাই দিছি, বেকার বানাই দিচ্ছি। আল্লাহ দে আল্লাহ দে, সংসারে কোনো কাজ করা হবে না। ভাত রান্না করবে রাইস কুকার, তরকারি হবে প্রেসার কুকার, চুলো হয়ে গেছে গ্যাস অথবা কারেন্টের চুলো, কোনো কাম নাই কাজ নাই। খেতা সেলাই ওরা লাগে না, 150 টাকা দামের কম্বল, পাটি বুনানো লাগে না, 150 টাকা দামের প্লাস্টিকের পাটি, ল্যাপ সেলাই করা লাগে না, 5000 টাকা দামের কম্বল, ফ্রেশ। কাজ তো মিটে গিয়ে এই কয়টা, তার একটাও নাই। অল্পক্ষণের ভিতরে গ্যাসের চুলে একটু হুশ করে রান্না বান্না করিয়ে এরপরে এই 24 ঘন্টা কাজে লাগাবে। কোন কাজে? আপনি তো চলে গেছেন কামাইয়ত্তি, উনি ঘরে বসে বসে ফেসবুক আর ইউটিউব আর বন্ধু বান্ধব তৈরি করা করি ছাড়া অন্য কোনো অজিফা নাই ওনার। ঠিক কি ঠিক না? আমি কইলে বিটিরা আমারে আর এই এলাকায় ওয়াজে আসতে দেবে না। উচিত কথা কবরে বাসি, তাই তোমাকে বাড়ি আর কোনোদিন আসি আর না আসি।
আল্লাহু আকবার। মহিলাদেরকে কাজে লাগান। এগুলো হলো পারিবারিক আপ্যায়ন ব্যবস্থা। মেহমান আসার পরে মেহমানরে বসাইছেন। আমি কোনো এক এলাকায় গেছি, এলাকার নাম কহু না, এই দিক প্রায় 300 কিলোমিটার মোটরসাইকেল চালাই গেছি। রাস্তা ভরে ফোন করতে করতে গেছি, আমরা এখন এই জায়গা আসছি, আমরা এখন এই জায়গা আসছি, এখন এই জায়গা আসছি। বলতে বলতে সকালে রওনা দিছি, 300 কিলোমিটার মোটরসাইকেল, বোয়ালমারীর মজিবা দারোগালোর ড্রাইভার, পিছনে বসে রয়েছি। গরমকালে আধা গরম আধা শীত, ধুলোতে মানুষরা বান্দর হয়ে গেছি, রুটের পাচ্ছে না, সাদা হয়ে গেছি। দাড়ি মোছের মধ্যে ধুলোয় ভরা মাথা, চুল টুল পোশাক সব সাদা হয়ে যাইয়ে উঠছি, ধুয়ে মুছে পরিষ্কার করে বসছি। কয় হুজুর বসেন, এই ছাগল জবাই দিয়ে গেছে, রাত 8টার মধ্যে ভাত পাবেন। সকালে তে যোগাযোগ করতে করতে 3টের সময় গেছি, এরপরে বলে রাত 8টায় ভাত খাবে, ছাগল জবাই দিয়ে। মেজাজ গেছে গরম হইয়া, রে চল ওয়াজের গোষ্ঠী মারি, এই কিসেন বেস্তি আইছি জায়গা, পকেটে টাকা আছে, চল হোটেল থেকে খাইয়ে আসি। হোটেলের থেকে খাইয়ে আসলাম, তবু আমার ভাত দিল না। এখনো বাংলাদেশে এরকম আনকালচার অসামাজিক মানুষ আছে। কোন কোন এলাকায় গেলি বাথরুমে যাব, বদনা দিয়ে বাগানে হটাই দেয়। বাথরুমে যাব, কয় হুজুর দাঁড়ান, মহিলারা সিরিয়ালে আছে, আপনি 5 নম্বরে। বাংলাদেশেই আছে এমন বেকায়দা আছে। ও দোস্ত, এগুলো সব সামাজিক, এরকম আদাবুল মুআশারাত। মেহমান আসার সঙ্গে সঙ্গে আরবিতে বলে, উলামায়ে কেরাম বলে বেলা তাকাল্লুব বলেন, হুজুর বানাউটি করেন না, এখন আপনার কি চাহিদা? আমি আসছি বেলা 2টার সময়, ক্ষুধা লাগছে, অতর্কিতভাবে ঢুকছি, আপনারা জানেন আমি সন্ধ্যায় আসবো, আমার জন্য সেই সময় মেহমানদারি, কিন্তু 2টার মধ্যে ঢুকে গেছি, আমার মেহমানদারি কি হবে? জিজ্ঞেস করবেন হুজুর কি অবস্থায়? আমি বলি আমার ক্ষুধা লাগছে। কয় হুজুর ভাত তো রান্না হয়নি, পান্তা ভাত আছে, তাড়াতাড়ি দেন। পান্তা ভাত কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আল্লাহর রহমতে মাখাইয়া গলা সমান চুমুক দিয়ে খাইয়া জোহরের নামাজ পড়িয়ে টান টান হয়ে শুয়ে থাকে। আপনি ওই সময় 14 পাত সাজাতে সাজাতে রাত 12টা বানাবেন, এর নাম মেহমানদারি না? কথা কন, মেহমানের রুচি বুঝা। নবী মদিনায় যাইয়া সর্বপ্রথম শিক্ষা দিছে আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও, ও আলিনুল কালাম, আর মানুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলো, যার সাথেই দেখা হয় একে অপরের সাথে মিষ্টি ভাষায় কথা বলো। ও আলিনুল কালাম ও আতইমুত তাআম, আর ক্ষুধার্ত দেখে দেখে তাদেরকে খানা খাওয়াও, ক্ষুধার্ত দেখে দেখে খানা খাওয়াও। হুজুর বলেন ক্ষুধার্ত যারা তাকে আগে খানা খাওয়াও। আমাদের এলাকায় প্রথা আছে, বড় বড় খানার অনুষ্ঠান করলে, আনুষ্ঠানিক খানার ব্যবস্থা করলে এলাকার বড় মিয়া জমিদার যারা আছে তাকে আগে প্রথম কাতারে জম্মের খাওয়ান খাওয়ায়। ফকির মিসকিন গরিবরা খাইতে আসলে গলা ধাক্কায় বের করে দেয়। ওরা কয় কাকা আপনার বাড়ি খাবো বইলা 2 দিন আগে থেকে খাওয়া ছাড়ান দিছি।
শুনছি বড় বড় গরু জবাইতেছেন, পরান ভরে খাবো, গলা ধাক্কায় বের করে দিয়েছে। বড়দেরকে খাওয়ানোর পরে লাস্টে তরি তরকারি কম হইয়া গেছে। গরিব এতিম যারা আছে তাদেরকে বসাইয়া এক টুকরো গোস্ত অথবা একখান হাড্ডি দিয়া একটু ডাউল দিয়া কটা ভাত দিয়ে ফেলাই দিয়ে চইলা গেছে। ওরা কোনো মতে কষ্টে মষ্টে দুই লুকমা খাইয়া উঠে চলে যায়। যাওয়ার সময় কয়, তোর বাপ বেচতে যাবে খাইয়া, বেচতে তো দূরের কথা, তোর বাপ দোজখও যেতে পারবে না, যা খাওয়ালি। যা যা পড়ছিলাম সব ফেরত নিয়ে গেলাম। ও খানার অনুষ্ঠান হইলে আগে খা গরিব রে, এতিম রে খাওয়াবা আগে, গরিব রে খাওয়াবা আগে। চেয়ারম্যান সাহেব ডেলি 5 কেজি কিনে খাইতে পারে, স্যার ডেলি 2 কেজি কিনে খাইতে পারে, আমি ডেলি 10 কেজি কিনে খাইতে পারি। আমার মতো বড় হুজুরে জম্মের খান খাওয়ানোর দরকার নাই, গরিব রে আগে খাও। উত্তরবঙ্গে গেছি, ওই লুঙ্গির কারখানা এলাকায়, ওয়াজের পরে আমারে দামি দামি 1400 1500 1600 টাকা দামের লুঙ্গি এক গাদা দেশে। আমি কইলাম, ভাই আমার এক রাত্রির টাকা দিয়া এরম লুঙ্গি আমি 30টা কিনতে পারি, আমারে দিয়েন না, গরিবকে দিয়েন। কয় ওকে দিয়া লুঙ্গি আলাদা, তার মানে কয় সেগুলো 150 টাকা দামের। তেল মাথায় তেল দাও, আমি এক রাত্রির টাকা দিয়ে 30 লুঙ্গি কিনতে পারি, আমারে দাও 1600 টাকা দামের লুঙ্গি। আর গরিব জীবনে একটা পেলে কাঠ লুঙ্গি কিনে পড়তে পারে না, তারে দাও এক্সরে লুঙ্গি। এমন লুঙ্গি দেশে যে লুঙ্গি একবার ধুয়ে পরা ধোয়ার পরে মার কাটে যে গেলে এমন পেরা পেরা পাতলা হয়ে যায়, ওই পরে যদি দরজায় ঠ্যাং ফাঁক করে দাঁড়ায়, ঘরের মধ্যে তাকালি ওর কিছু দেখতে এক্সরে করা লাগে না, ওর আউলা কেড়ে পাঁচ লুঙ্গি বেদ হয়ে ওই ধারে আরো তিনজনের দেখা যায়। এই অন্যায় করো মুসলমান, যারা জাকাত দেন তাকে আমি বলে যাই, এদিক যারা জাকাত দেন তাদের আমি বলে যাই, জাকাতে লুঙ্গি দেবেন না, জাকাতে শাড়ি দেবেন না, জাকাতে নগদ টাকা দেবেন। কারণ টাকা হইলে সপ্তাহ চলে, টাকা হইলে সপ্তাহ চলে। ওই লোকটা শুধু লুঙ্গি আর শাড়ির দরকার না, ওর টাকার দরকার। ওর ছেলে লেখাপড়া করে, ওর বাড়ি গোশ কিনতে হবে, ওর বাড়ি মাছ কিনতে হবে, ওই বাড়ি সিমাই কিনতে হবে, ওই বাড়ি পোলাওর চাল কিনতে হবে। ওই লোকটার ঘরে চাল নাই, চাল দিতে হবে। তুমি 10-20 খান লুঙ্গি দেছো, শাড়ি দেছো, অত বাজারে ফেরত দিলি কিনতে গিয়ে বেচ বিক্রি করতে গেলে কেউ পয়সা দেয় না, কাজেই ওই টাকাটা জলে যাওয়ার মতো যাবে। এমন লুঙ্গি আমাকে কম্বল দিছে, কম্বল, এই কম্বলের গুণ আসতেছে শীতকালে। আরে কম্বল ক্যাসা কম্বল, 4-5 খান কম্বল গায়ে দেওয়ার মতো একখানও না। কি কম্বল দিছে? আরে হুজুর, এই যে মুড়ি বাজা, মুড়ি বাজা যেটার মধ্যে আর যার মধ্যে চাউল বালি দিয়ে এরকম যাকে ওরে কি কয়, আমাকে ওদিক কি কয়, বাইলিয়েন কয় না কি যেন কয়, বাইলেন। আর ঝাঁঝর তো যে তারপরে ডালিয়ে দেয়, তো ওই বাইলেনরে ধরতে এক প্রকারের মোটা কাপড় সালা বস্তা লাগে, ওরে কয় পাইটুও। আমাকে ঠিক আছে নাকি পাইটুও? যা কম বলতেছে, ও কয়দিন ছিল পাপস, এরপরে ছাগল রে গায়ে দিয়েছি, লাস্ট টাইমে তাই দিয়ে পাইটুও বানাইছি।
ও পাইটিও বানাতে কম্বল দিতে কইনি, তুমি দাতা, তুমি কয় টাকা দামের কম্বল বানাও গায়ে দাও? কয় আমারগুলো বাংলাদেশে পাওয়া যায় না। দুদু তোমারগুলো তুমি কোন? আমি ইটালি গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি, ওগুলো বাংলাদেশে স্বাভাবিক 20-22 হাজার টাকা দাম। তুমি এই যে পাইটিও দিছো, ওই পাইটিও 500 খান না দিয়া 50 খান দাও, 50 খান দাও, যাতে তার ব্যবহার চলে। আল্লাহ নবী বলেন, যেই জিনিস তুমি নিজের জন্য পছন্দ করো না, ওই জিনিস অন্যের জন্য পছন্দ করো না, ওই জিনিস অন্যের জন্য পছন্দ করো না। মুন্সিগঞ্জে এক মহিলা আছে, আমার অজের ভক্ত ওয়াজ শুনে, ওনার ছেলেরা আমাকে মামা কয়ে ডাকে, মাঝে মাঝে বেড়াইতে যাই। ওই মহিলা আমার কাছে বছরে 5-7 খান 10 খান কাপড় দেয়, শাড়ি কাপড়। আমি দেখি অনেক সুন্দর কাপড়, অনুমান যে ওই জাতীয় কাপড় উনিও পরে। পর্দার আড়াল থেকে বলে, ভাই যে কাপড় আমি ঈদে পরব বলে কিনছি সেই জাতীয় একই রেটের কাপড়। আমার কত গরিব বোনরা আছে, জীবনে একটা টাঙ্গাইল কাপড় কিনে পরতে পারে না। আমাদের পরনে টাঙ্গাইলি দামি কাপড় দেখলে তাদের আফসোস হইতে পারে। আমি তারে 150, 200, 250 টাকা দামের কাপড় কিনে দিয়ে নিজে 1000 টাকার কাপড় পরবো, এইটা আমার দ্বারা সম্ভব না। আমি বেশি দেব না, আমি 10 খান দেব। আমি যে দামের কাপড় পরবো, আমার গরিব বোন যারে দেবো সে সেই দামের কাপড় পরবে, ঠিক কিনা? সরে যায়, কথায় বলতে বলতে সরে চলে যাই। এইগুলো সবই নবীওয়ালা আখলাক, কথা কন ঠিক না? আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরেকটা কথা নবী ওখানে বয়ান করেছেন, মদিনায় যে সর্বপ্রথম যে চারটি ওয়াজ, তার ভিতরে আরেকটা হলো সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। মানুষ একটু পরে যে ঘুমের বিপরে ঘুমায় যাবে, বিছানায় আরামে ঘুমাবে, এসিওয়ালা এসিতে ঘুমাবে, ফ্যানওয়ালা ফ্যানওয়ালাতে ঘুমাবে, ফ্যানের মধ্যে ঘুমাবে, ঘুমের পরে একেবারে নাক ডেকে ঘুমাবে, অচেতন হয়ে যাবে। ওই সময় দুনিয়ার কোনো মানুষ সজাগ থাকবে না তোমার এলাকায়। তুমি ওই সময় উঠো, তোমার জীবনের যত গুনাহ আছে মালিকের কাছে নিজে স্বীকার করো। রব্বুল আলামিন, জিনা করেছি এতবার, চুরি করেছি এতবার, ডাকাতি করেছি এ পরিমাণ, মানুষ হত্যা করেছি, মিথ্যা মামলা দিয়েছি, গাঁজা খেয়েছি, ইয়াবা ট্যাবলেট খেয়েছি, আল্লাহ চুরি করেছি, ডাকাতি করেছি, জনগণের হক নষ্ট করেছি। এখন যে পর্যায়ে আছি সেইগুলো মানুষের কাছে স্বীকার করা বড় কঠিন। ও রব্বুল আলামিন, জীবনে নামাজ কালামের কাছে যাই নাই, তোমার কোরআন কিতাবের কাছে যাই নাই, যত প্রকার গুনাহ আছে সবই আমি করছি মালিক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, বুক ভরা আশা নিয়া, জাহান্নামের ভয় নিয়া। ও যুবক, এই যৌবন কালটারে কাজে লাগাও। রাতের বেলা ওইটা চোখ থেকে যদি দু ফোঁটা পানি তুমি বের করতে পারো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, দুই ফোঁটা বান্দার দুই ফোঁটা চোখের পানি বিশাল জাহান্নামকে নিবানোর জন্য যথেষ্ট হইয়া যায়। তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা ওই লোকটারে ওলি বানায় নেয়। যত কামেল পীর আছে, হক্কানি পীর মাশায়েখ, তাহাজ্জুদ ছাড়া কেউ পীর হইতে পারে নাই। ও দোস্ত, তাহাজ্জুদ ছাড়া পীর হইতে পারে নাই। সেখানে পাঁচ ওয়াক্তের ওয়াক্তীয় নামাজও পড়ে না, ওইটা বলে এই দেশের বড় পীর। মোজ দিয়ে, দাড়ি দিয়ে, চুল দিয়ে আর বগল দিয়ে আর উপর নিচে সব দিয়ে জামা কাপড় খুলে ছাড়িয়ে দিলি, বোঝা যায় না মানুষটা বন মানুষ। ওর মোষ এত বড় যে চাকার হুটুও নাই, সারা মাথার চুল দিয়ে জট বানাইয়ে সানি সাপের মতো মাথায় পেঁচাইতেছে। খালি গায়ে দাঁড়াইলে দেখা যায় যে বগল এত দূর ঝুলিয়ে চলে আইছে। বগল যদি বগলের লোম বড় হলি ওতে কি আতরের গিরান কয় নাকি? ফাটার গন্ধ না? ফাটা ফাটা চেনেন না? ফাটা, পাড়া, এই পাড়ার গন্ধ, পাড়ার গায়ে কি তিব্বত আতরের গিরান? পাড়া যদি 3 কিলোমিটার দূরে অবদার পর দাঁড়ায় তাকে বাতাসের ভাটিতে থাকলে বোঝা যায় যে জেন্টেল আছে ওখানে। দাড়ি রাখলাম জীবন ভরে গন্ধ নাই, চুল রাখলাম জীবন ভরে গন্ধ হয় না, শরীরের অন্য জায়গায় কত লোম গন্ধ হয় না, 2-3 জায়গার লোম বড় হলেই গন্ধ হয়। তার মধ্যে নাম্বার 1 বগল, ঠিক না? মোজ দিয়ে, দাড়ি দিয়ে, চুল দিয়ে, বগল দিয়ে উমো জুমো হয়ে গেছে। এইটা কামেল পীর। জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবী জীবনে কোনোদিন মোজ বড় রাখেন নাই। নবী চুল রাখতেন বাবরি চুল। নবী সপ্তাহে একবার বগল পরিষ্কার করতেন। শরমের লোমগুলো যেখানে যা আছে পরিষ্কার করা সুন্নাত। এই যে কয় জায়গার লোম পরিষ্কার করতে হয়, এ যদি সর্বোচ্চ 40 দিন পার হইয়া যায়, হাদিসে আসছে ওই লোকটার নামাজ কালাম কবুল হয় না, কারণ ওই সব জায়গায় ময়লা জমে যায়, অজু গোসলের পানি পৌঁছয় না। আর অজু গোসলের পানি যদি সব জায়গায় না পৌঁছায়, ওই লোকটার অজু গোসল হয় না। আর অজু গোসল ছাড়া নামাজ হয় না। কি কথা বলেন? নখ রাখছে শুয়োরের মতো নখ। জিজ্ঞেস করলাম তোর কেনি আঙ্গুলের নখ কত বড় কেন? কয় যে কলমের নিব বানাবো। দেশে কলমে অভাব পড়ে গেছে, ওর নখ দিয়ে নিব বানাবে। আজও পর্যন্ত কোনোদিন দেখি নাই যে কেউ নখ দিয়ে বানানো, কলমের নিব দিয়ে লেখে। ইদানিং তো সব চলে গেছে, সব বল পেনের মধ্যে চলে আসছে, সেই নিবের কলমের দিন শেষ। আমরা ছোটবেলায় নিবের কলম দিয়ে লেখছি, মনে আছে না মুরব্বী? কলমের পেট ভরে কালি ঢুকাই দিয়া নিব দিয়ে লেখছি, কিন্তু শেষ সময়ও কেউ রে দেখলাম না নখ দিয়ে নিব বানাইছে। মনে রাখবেন, নখ, হাতে পায়ের নখ যদি লম্বা হইয়া যায়, হাতে পায়ের নখ যদি লম্বা হইয়া যায়, ওই মরা নখের গোড়ার দিকে চাপা পড়া যায়, ওই জায়গা গোসলের পানি অজুর পানি পৌঁছানো ফরজ। যখন চাপা পড়ে যায়, খিলেল না করে এমনি উপরে পানি ঢেলে দিলে গন্তব্য পর্যন্ত পানি পৌঁছায় না।
আল্লাহর কসম ওই লোকটার ওযু হয় নাই, ওই লোকটার গোসল ফরজ গোসল আদায় হয় নাই। আর নাপাক অবস্থায় যদি সিজদা দেয় তাহলে নামাজ তো হবেই না, নামাজ হবে নিয়ত করে সিজদা দিলে তার ঈমান পর্যন্ত নষ্ট হইয়া যায়। আমার মা বোনরা হাতে পায়ে নখপালিশ ব্যবহার করে, এইটা নবীওয়ালা ফ্যামিলির অভ্যাস নয়। আয়েশা সিদ্দিকা কোনোদিন নখপালিশ লাগায় নাই, ফাতেমা খাদিজা কোনোদিন নখপালিশ লাগায় নাই, উম্মাহাতুল মুমিনিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিন্না আজমাইন এনরা কেউ কোনোদিন নখপালিশ ব্যবহার করে নাই, মেহেদি ব্যবহার করেছেন। হাতে এবং পায়ে মেয়েরা মেহেদি ব্যবহার করতে পারবে, কিন্তু নখপালিশ ব্যবহার করা হারাম। নখপালিশের একটা কণাও যদি থাকে ওর নিচে ওযু গোসলের পানি যায় না, ওর নিচে ওযু গোসলের পানি যায় না। ওই অবস্থায় সারা সাত সমুদ্র 13 নদীর পানির মধ্যে যদি তার চুবই নিয়ে বেড়ায় তবুও তার শরীর পাক হবে না, সেজদা দেওয়া জায়েজ নাই, নামাজ পড়া জায়েজ নাই।